Jagannath Mandir বাঙালির কাছে এই শব্দটার মধ্যে এক অদ্ভুত নিজস্বতা আছে। হ্যাঁ, আমাদের আজকের যাত্রা দীঘার জগন্নাথ মন্দির। নমস্কার আপনাদের সকলকে, আবারও এক নতুন ভিডিও নিয়ে pothik-poribar পক্ষ থেকে আপনাদের স্বাগত। আমরা তো ঘুরে দেখবই, সেই সঙ্গে আপনারাও আমাদের সাথে এই ঘোরার সাক্ষী হয়ে থাকবেন। আপনারা তো অনেকেই জানেন এই মন্দিরটি উড়িষ্যার পুরীর জগন্নাথ মন্দির অনুপ্রাণিত। এখানে প্রতিষ্ঠিত আছেন ভগবান জগন্নাথ, তারই ভাই বলভদ্র এবং বোন সুভদ্রা। পুরীতে এসে জগন্নাথ দেবের মন্দির দর্শন না করলে কিন্তু হবে এই দীঘা দীঘা। এটা ছিল ভূমিকা, মূল পর্বে অবশ্যই যাব, তার আগে
আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভালো লাগলে লাইক।
দেখে নিন মূল পর্ব। এখন 4:30 বাজে, আমরা বিচে এসেছি আবার। এখান থেকে আমরা বিচে একটু ঘুরে যাব জগন্নাথ মন্দির। আপনাদের জগন্নাথ মন্দির দেখাবো। গতকাল জগন্নাথ মন্দির আমরা দেখতে পাইনি, তার কারণ অনেক রাত্রি হয়ে গেছিল। তো আজকে যাব, পুরোটাই আপনাদের ঘুরিয়ে দেখাবো। বিচের গা ঘেঁষে বরাবর রাস্তাগুলো দারুণ সাজানো। আমি আর অদ্রিজা অনেক ফটোশ্যুট করলাম, কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন।
আমরা pothik-poribar আর আমরা সবাই সানগ্লাস পরে আছি। Sunglass team.
দেখুন অদ্রিজা আবার কি লিখছে বালিতে। আপনাদের আবারও অনুরোধ করছি, দয়া করে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভিডিও ভালো লাগলে লাইক করুন, এতে আমাদের মোটিভেশন বাড়ে। আমরা হাঁটতে হাঁটতে আবার পৌঁছে গিয়েছিলাম সেই মোহনার বিচে। হাতে যথেষ্ট সময় ছিল, তাই আরেকটু ঘুরে দেখার ইচ্ছে জেগেই উঠল। অদ্রিজা তো বারবার বলছিল আরেকবার সমুদ্রে ও পা ভিজিয়ে নেবে, সেই ইচ্ছে থেকেই আবার ফেরা এই বিচে।
এই যে দেখছেন টোটো স্ট্যান্ড, আপনারা যদি মোহনা বিচে আসেন তাহলে সহজেই পেয়ে যাবেন। এখান থেকেই আমরা টোটো নিলাম আর রওনা দিলাম জগন্নাথ মন্দিরের দিকে। অবশেষে এলো সেই মুহূর্ত, এবার আমাদের জগন্নাথ মন্দিরে ঢোকার পালা। আর একটা ইনফরমেশন দিই আপনাদের জন্য, আপনাদের যে জুতোগুলো সেগুলো কিন্তু আপনাদের মন্দিরের বাইরেই খুলে রাখতে হবে। আমরা যখন গেছিলাম তখন কোনো টোকেন সিস্টেম ছিল না, তাই নিজেরাই খেয়াল রাখবেন যেন জুতো হারিয়ে না যায়। গিম্বেল অ্যালাউ করেনি আর আমাদের মাইক্রোফোন অ্যালাউ করেনি, তো আমরা মোবাইল ফোনেই তুলতে বাধ্য হচ্ছি। জানি না কতটা আপনারা শুনতে পাবেন। হ্যালো। এবার আমরা মূল মন্দিরে প্রবেশ করব। এখান থেকে একটুখানি হেঁটে যেতে হবে, দেখতেই পাচ্ছেন সামনেই। এইটি হলো জগন্নাথ স্তম্ভ। মন্দিরে ঢোকার আগেই অনেকে এখানে মাথা ঝুঁকিয়ে প্রণাম করেন, যেন ভক্তির শুরু। আমরা এবার প্রবেশ করছি, সঙ্গে থাকুন। আমরা ভেবেছিলাম এটাই মূল মন্দির, কিন্তু পরে জানলাম মূল মন্দির ঢোকার আগে অনেক বিভিন্ন বিভিন্ন অংশ আছে। এই মন্দিরটি তাদের মধ্যে আরেকটি। ওই দেখুন, এখান থেকে দেখা যাচ্ছে আরেকটি মন্দিরের অংশ। আরেকটি কথা না বললে পারা যাচ্ছে না, অনুকরণ হলেও স্থাপত্য আর ভাস্কর্যের দিক দিয়ে এ কিন্তু কোনো অংশে কম নয়। এই মন্দিরের অংশে দেখতেই পাচ্ছেন ভগবান বিষ্ণুর এক অসাধারণ মূর্তি। ওই দেখা যাচ্ছে মূল মন্দির, তারপরেই আমরা যাব গর্ভগৃহে। মনটা সত্যি ব্যাকুল হয়ে উঠেছে। মূল মন্দির আর গর্ভগৃহে যাওয়ার আগে এখানে উদ্যান ও জলাশয় দেখতে পাবেন। সিঁড়ি দিয়ে উঠে এখানে বসার জায়গাও আছে দর্শনার্থীদের জন্য। এখানে দেবদেবীর বিভিন্ন মূর্তি সুন্দরভাবে স্থাপন করা আছে। অলিমিতা ওখানে কিছু দক্ষিণাও দিল।
এই সেই গর্ভগৃহ, যেখানে ভগবান জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রা বিরাজমান। মনটা সত্যি ভক্তিতে ভরে উঠেছে আমাদের, আর হৃদয় যেন এক অজানা প্রশান্তি। এই পবিত্র মুহূর্তে যেন সব কষ্ট, সব চিন্তা মিলিয়ে গেল তার চরণতলে। শুধু একটাই শব্দ বারবার হৃদয় বাজছে, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আচ্ছা, আমরা একটা তথ্য দিয়েছিলাম গতকাল আপনাদের, যখন আমরা আসতে পারিনি, যে সকাল 6টা থেকে, ভোর 6টা থেকে দুপুর 1টা পর্যন্ত, আর সন্ধ্যে 6টা থেকে রাত্রি 8টা পর্যন্ত মন্দির খোলা থাকে। আমরা একটু তাড়াতাড়ি এসেছিলাম আজকে, 5টা 5:30 নাগাদ, তাই তো? তখনও দেখেছিলাম কিন্তু মন্দির খোলা আছে। তো আপনারা যে 6টার তথ্যটা যেটা আমরা বলেছিলাম, তার আগেও আপনারা আসতে পারেন, মন্দির কিন্তু খোলা থাকে। একটা ভুল হয়ে গেছে, আমি বলেছিলাম যে আমাদের ওয়্যারলেস মাইকটা ওরা নিয়েছে, ওটা আমার পকেটেই ছিল, তো হঠাৎ মনে পড়লো, বের করলাম। বলো তোমাদের কেমন লাগছে?
আমার খুবই ভালোই লাগছে, মানে এই যে দীঘাতে এসছি, মানে পুরো পুরীর মন্দির মতো করেছে, স্ট্রাকচারটা খুবই ভালো।
এটা তো নতুন করে একদম নতুন তৈরি, সুতরাং পুরোটাই মার্বেলে বাঁধানো, ঝাঁ চকচকে। কিন্তু পুরীর মন্দির তো আসল মানে খুবই পুরনো, তার আসল মাহাত্ম্যটা অন্য জায়গায় আর কি।
সন্ধে হয়ে গেছে, অপূর্ব লাগছে মন্দিরগুলোতে আলো জ্বালিয়ে দিয়েছে ওরা, দেখাচ্ছি আবার।
Da da dagina tena kidina da da dagina tena kidina da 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 dagina tena kidina da da dagina tena kidina da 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 dagina tena kidina da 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 dagina tena kidina da.
আমরা দীঘায় হঠাৎ কিভাবে প্ল্যান করলাম একবার দেখে নিন। উফ, কাজের যা চাপ, কি চলছে?
এই তো পড়ছি। পাপা, এই গরমের ছুটিতে একটা কোথাও যাবে?
আবার দীঘা গেলে কিরকম হয়?
আবার দীঘা?
হ্যাঁ, digha jagannath mandir করেছে, খুব সুন্দর।
হ্যাঁ, যাওয়া যাক।
দীঘা। আজকে আমাদের অন্তিম দিন, শেষ দিন দীঘা, 1 জুন 2025। ট্রিপগুলো শেষ হলে তো খারাপই লাগে, মন খারাপ করে, আবার ব্যস্ততার মধ্যে চলে যাওয়া। শেষ থেকেই তো শুরু হয়, আবার আমরা কোনো একটা জায়গায় pothik-poribar যাব, আপনাদের সে সমস্ত জায়গার ছবি দেখাবো। আমাদের দীঘা ভ্রমণ এখানেই শেষ। এখন ওল্ড দীঘা থেকে আমরা বাস নিয়েছিলাম, তখন সন্ধে নেমে এসেছে ধীরে ধীরে। সমুদ্রের গর্জন পিছনে রেখে মনটা একটু ভারী হয়ে উঠেছিল। কলকাতা যে আমাদের জন্য অপেক্ষা করছিল, শহরের আলো কোলাহল আবার ডেকে নিয়ে যাচ্ছিল আমাদের প্রিয় চেনা জীবনে। ভালো থাকবেন সবাই, জয় জগন্নাথ, আবার দেখা হবে। আমি দেবজিৎ,
আমি অদ্রিজা,
আর আমি অলিমিতা।
আমরা বিভিন্ন জায়গায় ঘুরছি আর ঘুরবো, আর সেই সমস্ত জায়গার ছবি আপনাদের সামনে তুলে ধরবো।
যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই নিচের বেল আইকনটা টিপে দেবেন।
আর যদি কোনো কমেন্ট থাকে, ভালো খারাপ যাই হোক না কেন, অবশ্যই আমাদের লিখে যান।
ধন্যবাদ।